৫ দিন পরে কিন্তু ভিডিওতে আইছি, খেলা বেলা কথা না, কিন্তু আজকে কিন্তু ফাটাইয়া দেবো, কোনো কথা নাই। গাড়ি শোরুম কন্ডিশন না হইলে 10 ইঞ্চি ইট দিয়া বা পুঁতে কেটে ভেঙে দিয়ে যায়। কাটিং টু ফিটিং একটা কথাই আছে, হ্যাঁ, কাটিং টু ফিটিং। মরিচটা ছোট মাগা ঝাল বেশি, আর এটা এই বাইকটা রাস্তা কাঁপায়ও বেশি। ওর সাউন্ড ওর চলাফেরা সবার থেকে আলাদা, যার নাম বলা হয় হুন্ডা এক্স মোশন। আমরা কি বাইকার বাইকার না, আমি কই না, আমরা হেরা বাইকার বাইকার না, আমরা হলো পাইকার পাইকার, আমরা ফারুক মোটরস পাইকার পাইকার। নাহলে এই গাড়ি 4,70,000 টাকা কোন বেড়া দিবে কোন দিয়ে আমার? একবার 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 হইলো ফারুক মোটরস আসে। দেখেন আপনি বাইকগুলো 20,000, 22,000, 30,000, 25,000, 28,000, 40,000 বাইক চলা, 40,000 চলা এই গাড়ি বাদ, 50,000 চলা এই গাড়ি শেষ, নাই কিছু, 25,000 চলা আয় এই গাড়ি রোডে চলছে এখনো কি 20,000 চলা গাড়ি বাচ্চা আছে এখনো কি রে ভাই? যত্নে রত্ন মেলে, যত্ন করে বাইক রাখলে 1 লাখ কিলো চালান বাইকের আপনি একটা পারবেন না মিয়া। কথা বুঝছেন? আবার যদি অসচেতন লোক হয় তাহলে একটা বাইকে 2000 চালাইলে কালকে ক্লাস প্লেট লাগান লাগে, পরশুদিন পিস্টন লাগান লাগে। সব হইলো যাইয়া চালানোর ভিতরে নির্ভর করে বাইক ভালো থাকবে না মন্দ থাকবে। কতটা সত্য হলে কমেন্টে জানাই দিই। হ্যাঁ, জিপিএক্স, এটা সিআরজেড না রে দাদু, সিআরজেড না, জিপিএক্স মিনি। মরিচটা যেমন লাল, ওরে টানলেও পরে জাল, মরিচটা লাল ওরে টান দিলে লাগেও জাল, মানে এত করার করা, পুরাই করা। 31,000 কিলোমিটার চলা, 31, টেম্পারিং মেম্পারিং চলে না, টাইম নাই। আমি একটা কথা কই ভাই, আপনাকে কেমন কমন সেন্স আমি বুঝলাম না। পুরান শোরুম থেকে বাইক কিনবেন, মিটার দেখে বাইক কিনেন ভাই, এটা কোন ধরনের কথা ভাই? আপনার পাঁচ আঙ্গুলে কি সমান? হ্যাঁ, আপনার সব জায়গায় যদি এক রকমের ভাবেন এটা ঠিক। তবে সেকেন্ড হ্যান্ড বাইক মিটার দেখে বাইক কিনা যায়, হ্যাঁ, মিটার দেখে বাইক কিনলে কি আপনারা জাস্টিফাই করেন রে ভাই? আমি তো বুঝি না কিছু রে ভাই, আপনারা কেমন মানুষ আমি বুঝলাম না। যে মিটারটা দেখে আপনি ওটা বিশ্বাস করে আপনাকে বাইক নিয়ে যান। উপরে দিয়া ফিটফাট না নিচ দিয়া সতর্ক। আপনার উপরে দিয়া কিলোমিটার দেখে বাইক কিনে লয়ে যান, ঠিক আছে, যায় দেন রাস্তায় কি কিনে আনলি রে বন্ধু, তোর মিটার লাগা তোর বাইকে মেলে না রে, কি গাড়ি কিনে আনলি? পারি না, এইটাই পারি না, এইটাই পারি না, এই জিনিসটাই আমারে নেয় না। যদি নিত তাহলে আর এতদিন গাড়ি পালা লাগে না। আরে ভাই 4000, 3000, 6000, 7000, 8000 কিলোমিটার গাড়ি চলাতে তাহলে কি একটা অবস্থা। একটু ব্যায়াম ট্যাম করে লই, কারণ 5 দিন পরে আজকে ভিডিও দিতে আছে, 5 দিন পরে আজকে ফারুক মোটরস ব্লগ হইতে আছে। হ্যাঁ, এই 5 দিনের ভিতরে কত যে নতুন কালেকশন আইছে আর কত বাইক যে গেছে আজকের ভিডিও দেখতে পারবেন। 5 দিন পরে যাতে ভিডিও দিয়ে আইছি আপনাদের মাঝে, অবশ্যই তো নতুনত্ব কোনো দাম নিয়ে আপনাদের মাঝে হাজির হব আমি ফারুক ভাই। হ্যাঁ, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে তো আমিও ভালো আছি। কলিজার ভাই, মাত্র 2,90,000 টাকা জিনেন R15, সেই বাইকটাকে ধাক্কা লাগবে ঠক্কর ঠক্কর না, তুফানের মতো চালাইবেন বাইক, আল্লাহর নাম লয়া, কোনো কথা নাই, কোনো শব্দ নাই। মালিকানা পরিবর্তন করবেন, গাড়ি টান টানা চালাইবেন বুক ফুলাইয়া, gsxr মাত্র ২,৭০,০০০ টাকা। ভাই গরিবের R15 মাত্র ১.৫ লাখ, গরিবের R15 মাত্র ১.৫ লাখ। ভিডিওটা আজকে অনেক অনেক গরম হবে, ধামাকা হবে, সুপার হবে দাদা ভাই, অনেক গরম হবে। এখন পর্যন্ত যারা Faruk Motors Facebook page follow করেন, পেজ ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শুরু ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক faruk motors দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। হুন্ডা এক্স মোশন আসলে রাজা। আর দাম কত শুনবেন?
কত কত?
দাম হলো প্রজার মতন, মাত্র ৪,৫০,০০০ টাকা।
4,50,000।
আরে বেটা আমি কিনতে গেছি আমার একটা ৫ লাখ ৫.৫ লাখ। এখানে মানে সমস্যাটা কি জানো, এখানে তো সুন্দর মতন ডেকোরেশন নাই, নিচে কার্পেটিং বিছানো নাই, ঠিক আছে, এখানে তো গ্রিজ মারি নাই, যার কারণে দাম কম, বিশ্বাস হয় না, আইয়া ভাবে অন্য। আর যদি আমার মনে করতে একেবারে সুন্দর মতন গ্রিজ গারিজ মারা থাকতো, কার্পেটিং বিছানা থাকতো, ঠিক আছে, ৩,০০০ কিলোমিটার থাকতো, আর সুন্দর করে মনে করতে একবারে থাই মাই লাগায় মাগায় স্টিম লাগায় মাগায়, ঠিক আছে, তা এরপরে মনে কর ওইটা কি একেবারে গাড়ির দাম বাড়িতে ৫.৫। কাটিং টু ফিটিং একটা কথাই আছে, হ্যাঁ, কাটিং টু ফিটিং সেটিং একটা কথাই আছে, ওই কাটিং টু ফিটিং সেটিং হয়ে যায়। আর আমরা এটা পারি না। মাত্র ৪০০ কিলো চলা, মাত্র ৫০০ কিলো চলা, একেবারে কি বলবো ভাই, মাত্র ২০০০ কিলো চলা, ২০১৭ মডেল, মাত্র ২০০০ কিলোমিটার চলেছে গাড়ি। এই ২০১৯ মডেল মাত্র ১০০০ কিলোমিটার চলেছে ভাইয়া, একদম সুপার দুপার I am তো ফ্রেশ।
ভাই গাড়ি চালাই না।
ডিপ ফ্রিজে রাখছে ভাই, হ্যাঁ, মাত্র ৪,৫০,০০০ টাকা। রাগ উঠতে আজকে আমার খেলা না খেললে আর হইতেছে না। R15 version 3 Indian version dual channel ABS ২০২১ এর মডেল, ২ বছরের কাগজ, মাত্র ৩,২৫,০০০ টাকা। ৩,২৫,০০০ টাকা, ৩,২৫,০০০ টাকা অফার। ওই 18 মডেলের গাড়ি, 17 মডেলের গাড়ি ৩,৪০,০০০, ৩,২৫,০০০, ৩,২০,০০০ দিয়া, ঠিক আছে, নাম্বার প্লেট না দেয়া বেটাকে আনাইয়া 10 দিয়া লাভ নেই। রিয়েল পে অথেন্টিকটা বলতে হবে। কাস্টমার দূরে থেকেই যখন আসবে সে বুঝতেই আসবে, ভালো লাগলে আসবে, নাহলে আসবে না, নাকি? হ্যাঁ, প্রতারণা করার কোনো দরকার আছে? কয়দিন চোরের 10 দিন, গৃহস্থের একদিন, মাথায় রাখতে হবে, ঘাবড়াইলে চলবে না। ২০২১ এর মডেল, হ্যাঁ, ২০২১ এর মডেল, আমার একটু কয়টা দিস, কারণ অনেকদিন যাবত ভিডিও করি না তো, ঠিক আছে, এই কইতে পারি না কোনটা কি আছে না আছে, কারণ নতুন কালেকশন অনেক বাইক ঢুকছে, হ্যাঁ, একটু মনে মনে করাই দিস। হ্যাঁ, ২০২১ এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র কত? ৩,৪০,০০০ টাকা, ৩,৪০,০০০ টাকা। চলবো চলবো দৌড়াইবো। আচ্ছা, R15 version 3, R15 version 3 ২০২১ এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র ৩,৫০,০০০ টাকা, ৩,৫০,০০০ টাকা, একবার সুপার সাউন্ড। এরপরে R15 version 3 56 serial, Mirpur BAT number, BS6 Indian version, dual channel ABS। আর প্রাইস কত? আরে ভাই সারপ্রাইজের মতো বাইক কিনবেন কি কন, মাত্র ৩,৫০,০০০ টাকা। আচ্ছা, ৩,৪৫,০০০ টাকা, ৪০,০০০ টাকা, ৩,৪০,০০০ টাকা। যা আছে কপালে, যা আছে। গাড়ি শোরুম কন্ডিশন না হইলে 10 ইঞ্চি ইট দিয়া বা পুঁতে একটা ভাঙিয়ে দিয়ে যাবে, কোনো কথা আছে? আছে নাই। এরপরে নেক্সট, এরপরে কি এটা? KTM RC যাহাকে বলা হয় সবার থেকে আলাদা, ও হলো সমাজ ছাড়া। কথা বোঝেন নাই? সমাজ ছাড়া কাকে বলা হয়? যে হলো সমাজের কোনো লাইন গাইডের নাই, তাকে বলা হয় সমাজ ছাড়া। এটা হলো সমাজ ছাড়া। মানে ওর সমাজ ছাড়া কেন বললাম? ওর সাউন্ড আর কোন বাইকের সাথে, কোন ব্র্যান্ডের বাইকের সাথে মিলবে না। মিলবে? মিলবে? আচ্ছা, সাউন্ড মিলবে। ও যেখানে যাবে বলতে বলতে যাবে আমি চেয়ারম্যান সাহেব আছি, হ্যাঁ ঠিক না? কেটিএম আছে না? KTM RC 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা KTM RC V4 লাগবো। আচ্ছা, এরপরে দেখেন সাদা বক, কি একটা অবস্থা, মানে মাথায় করে। আরে ভাই, ভিডিও তো আমরা আপনাকে মতো দেখি, দেখি না? ভিডিও আমরাও দেখি, আমরা দেখবেন নিজেরা করে দেখে দেখি না তা না, আমরা আপনাকে ভিডিও দেই, আমরাও কন্টেন্ট দেই, সবার কন্টেন্ট কম বেশি দেই। বিষয়টা হলো আমরা যখন এই বাইকটি দেখি, দামি দামি জায়গা এই বাইকটি দাম দিয়ে রাখছে 5 লাখ, 5,20,000, এই 5 লাখ টাকা, 10,000 টাকা। আমরা নিজেরাই অবাক হয়ে যাই, আরে আমরা কিনা হেরা কিনা, আমরা কি বাইকার বাইকার। না আমি কই না, আমরা হেরা বাইকার বাইকার না, আমরা faruk motors পাইকার পাইকার। নাহলে এই গাড়ি 4,70,000 টাকা কোন ভাড়া দিবে কোন দিয়ে আমারে? হ্যাঁ, BS7 বাইক কিনে দেবো 4,70,000 টাকা কোন দিয়ে আমারে? এই লেগে বলা হয় faruk motors পাইকার পাইকার। হ্যাঁ, এরপরে ইন্দোনেশিয়ান স্পেশাল এডিশন 24-এর মডেল, 2 বছরের কাগজ, 23-এর মডেল, 4,70,000 গাড়ি কিনা, এই গাড়ি কাস্টমার কাছে কোন যাবো 5,20,000 টাকা, আর আমাদের 4,90,000 টাকা 24-এর মডেল গাড়ি, 4,90,000 টাকা 24-এর মডেল গাড়ি।
4,90,000।
5 দিন পরে কিন্তু ভিডিওতে আইছি, খেলা বেলা কথা না, কিন্তু আজকে কিন্তু ফাটাইয়া দেবো, কোনো কথা নাই। এরপরে হলুদ ইউরো কালার, হলুদ কালার, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র কত? 4 লাখ, এই 4,80,000 টাকা, 4,80,000, 23-এর মডেল হোক আর 24-এর মডেল, 4,80,000 টাকা। ঠিক আছে? হয় নাই? আইলে যদি আর 10,000 টাকা ডিসকাউন্ট লাগে কি নাতে পারবো? হ্যাঁ পারবো। ফারুক ভাই, আপনি ভিডিও শেয়ার করছি, লাইক করছি, কমেন্ট করছি, আজকে 2 বছর যাবত আপনি ভিডিও দেই, কত টাকা এমনি খরচ করছি, কি আমি 10 টাকা ডিসকাউন্ট পাই না? নাতে পারবো? হ্যাঁ দিয়ে দেব ইনশাআল্লাহ। আইন ব্ল্যাক চুপা দুপা চুপা তুপা ইন্ডিয়ান ব্ল্যাক কালার গাড়ি, এ কয় জায়গায় দেখছেন তোমার জানাই দিয়ে তো, কয়টা ভিডিওতে দেখছেন বর্তমানে এই বাইকটা? ইন্দোনেশিয়ান অ্যাভেলেবেল পাওয়া যায়, ইন্ডিয়ান এবিএস পাওয়া যায়, এক পিস ফারুক মোটরসে আছে, এক পিসই আছে, জানি না কার বাইকে আছে, কে কারাকারি করে। 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আরে ভুল করছি তো মিয়া, ভুল করছি, বোঝেন না কি ভুল করছি? 23-এর মডেল, 12 সিরিয়াল, 23-এর model, Indian version, black colour, dual channel ABS, মাত্র প্রাইস হলো 4,70,000 টাকা।
4,70,000।
আচ্ছা যান 4,60,000 টাকা দিন, বেশি হয়ে গেছে 4,50,000 দিন।
4,60,000। 4,50,000।
এ আজকের দাম এমন কমা দিমু, এমন কমার কমামু, পাইকাররা ভয় পায় দেবো, মাপ চাই গুরু।
গাড়ি থাকবো না।
হ্যাঁ কথা বুঝছেন? এরপরে ইন্দোনেশিয়ান ব্লু কালার, কি কমুরে ভাই, 23-এর মডেল, 23-এর খেলা জুমা গেছে, 23-22-এর খেলা জুমা গেছে, 23-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R1 V4, আর প্রাইস একদম সারপ্রাইজের মতো। কত দাম শুনবেন? শুনবেন? আরে ইন্ডিয়ার থেকেও দাম কম, ইন্ডিয়ার থেকেও ইন্দোনেশিয়ার দাম কম, এই এখন তো দামই না ইন্ডিয়ান গো দাম। শুনবেন? মাত্র প্রাইস হলো 4,40,000 টাকা।
4,40,000। হ্যাঁ, 4,40,000 টাকা। এরপরে দেন ইন্ডিয়ান আরেকটা মনেস্টার, ইন্ডিয়ান R1 মনেস্টার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। আর প্রাইস ধামাকা প্রাইস, সারপ্রাইজ, মাত্র প্রাইস কত?
কত?
এই 4,50,000 টাকা।
4,50,000।
মাত্র প্রাইস হলো 4,50,000 টাকা। চলবো ইয়ামা MT 15 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। চাক্কা দুটোর দামই আছে মনে হয় 30,000 টাকা। হ্যাঁ, আর এই বাইকটার দাম দিছি মাত্র 3,50,000 টাকা। আর বাইরে পলিমালি পেঁচাইয়া মিটারটা ঠুস করে বাড়ি বাইরিয়া দাম দেবো 4,20,000।
ইন্দোনেশিয়া।
আর আমাদের 3 লাখ কত? 3,50,000 টাকা মিয়া, 3,50,000 টাকা, 3,50,000 টাকা ভার্সন 2 ইন্দোনেশিয়ান ইয়ামা MT আছে নাইকিয়া। এরপরে আইন সিবিআর, এ হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর, এটা গরিবের সিবিআর না মিয়া, জিনুইন সিবিআর। হ্যাঁ, যাইতে দেন না, একটু যাইতে দেন, পেটটা তো অনেক কমাইছি, আরো কমান লাগবো না। আয়া বসছে হুন্ডা সিবিআর 2000 কত?
তো
2021-এর মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র 2,80,000 টাকা।
2,80,000।
আর এমবি একটা জিক্সার এসএফ কিনতে গেলে লাগে 23-এর মডেল 2,80,000 টাকায়, আর একটা হুন্ডা সিবিআর দিছে 21-এর মডেল মাত্র 2,80,000 টাকায়।
এটাই সময় বাইক কেনার।
না কিনলে কিচ্ছু করার নাই, খালি মস্তা হইবেন আর ঘুরবেন, বাইক কিনা লাগবো না। হ্যাঁ, এরপরে আছে 21-এর মডেল, 21-এর মডেল ইয়ামা ফেজার ভার্সন 2, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত শুনবেন? মাথা ঘুরাইবো না তো, বইলা দিব গো, মাত্র 2 লাখ টাকা।
2 লাখ।
আচ্ছা, 1,95,000 টাকা। দামাদামি করেন না ভাই, দামাদামি করেন না, 1,90,000 টাকা দিয়ে, 1,90,000, দামাদামি করেন না, কথা বুঝছেন? আরে কি দেখতেছেন? চেহারা দেখতেছেন? হ্যাঁ, সেই তো চেহারা। জি নাকি পি জিপি এক, এটা সিআরজেড না রে দাদু, সিআরজেড না, জিপি এক মিনি। মরিচটা যেমন লাল, ওরে টানলেও পরে জাল। হ্যাঁ, মরিচটা লাল, ওরে টান দিলে লাগেও জাল, মানে এত করার করা, পুরাই করা। আর দাম শুনবেন অবাক হয়েন, স্বপ্নটা আজকে আপনি মনে হয় পূরণ হয়ে যাইতেছে। স্বপ্নটা আজকে মাত্র 1.5 লাখ টাকা, মাত্র 1,50,000 টাকা, 1.5 লাখ না, 1,50,000 টাকা।
1.5 লাখ।
হ্যাঁ, এখনো বুঝি আপনারা আইতেছেন না, আইবেন কবে? জিপিএক্স ডেমন, হ্যাঁ, GPX Demon black colour, dual channel ABS, 2023-এর model, 2 বছরের কাগজ, কালার ঘরে কালা, অন্তরে ভীষণ জ্বালা দেয় রে ভাই, ভীষণ জ্বালা দেয়। হ্যাঁ, 31,000 কিলোমিটার চলা, 31, টেম্পারিং মেম্পারিং চলে না, টাইম নাই, টাইম নাই, 31,000 বলছি। হ্যাঁ, টাইম নাই, মিটার টেম্পারিং করার টাইম নাই। আমি একটা কথা কই ভাই, আপনাকে কেমন কমন সেন্স আমি বুঝলাম না। পুরান শোরুম থেকে বাইক কিনবেন, মিটার দেখে বাইক কিনেন ভাই, এটা কোন ধরনের কথা ভাই? আপনার পাঁচ আঙ্গুলে কি সমান? হ্যাঁ, আপনার সব জায়গায় যে একরকমের ভাবেন এটা ঠিক। তবে সেকেন্ড হ্যান্ড বাইক মিটার দেখে বাইক কিনা যায়, হ্যাঁ? মিটার দেখে বাইক কিনলে কি আপনারা জাস্টিফাই করেন রে ভাই? আমি তো বুঝি না কিছু রে ভাই। 3 লাখ 80 না, 2 লাখ 80 না, মাত্র 2,70,000 টাকা কালা, মাত্র 2,70,000 টাকা কালা কালা, একদম একদম দামাদামি নাই। আইয়ে দেখছেন পাগলের পাগলামি, কি পাগলের পাগলামি। 7 লাখ টাকা, 6,70,000 টাকা যেই গাড়ির মার্কেট প্রাইস। হাই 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 রে, দেখি কি কত সুন্দর খালি পলি পেশায় আর পেশায় আর পেশায়, হ্যাঁ পেশায় মেশাইয়া সুন্দর কইরা গিরিস মাইরা পলি টলি মাইরা, হ্যাঁ কিলোমিটারটা 2000 রাইখা, দাম কত ভাই? 5,50,000 টাকা। কত?
5,50,000।
ঘোরে না মাথা, ঘোরে ঘোরে আসলে ঘোরে। এই বাইকে দিছে 3,50,000 টাকা।
2,50,000।
ওরে ভাই, মালিকের কাছে জিগাইবেন, যে গাড়ির মালিক যে চালাইছে তার কাছে জিগাইবেন কয় কিলো চালাইছেন বাইকটা মিয়া, হেঁটে জিগাইবেন। আমার মুখে চাপার দরকার নেই বিশ্বাস করার মিয়া, কি করবেন? বাট মালিক তোর জরবি করবে না, কারণ হ্যাঁ তো কোনো স্বার্থ নাই। আপনি হ্যাঁ জিগাইবেন, লাগলে করবেন ভাই, আপনি মুসলমানের দোহাই দিয়ে বললাম বা আপনি ধর্মের দোহাই দিয়ে বললাম, আপনি করবেন জিরো কয় কিলো চালাই, এর দিকে আপনাকে কি প্রমাণ প্রুফ দিব কোন তোমারে? মাত্র 3,50,000 টাকায় 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, হুন্ডা রেপসল ABS। এরপরে নেক্সট R15 version 3, R15 version 3, গাড়ির মডেল ইয়ার 2021-এ। বিশ্বাস যদি করেন, আপনি যদি একবার এক চোখ দিয়ে দেখেন তাহলে আপনি বলবেন যে এই গাড়িটা 24-এ গাড়িটা আইসি, এতটা সুন্দর ফ্রেশ। আর এই বাইকটার প্রাইস কত জানেন? মাত্র প্রাইস হলো এই বাইকটার কি কম জ্বালা, মাত্র 3,90,000 টাকা।
1,90,000।
কত?
1,90,000।
3,90,000 টাকা। যেমন গুড় তেমন মিষ্টি।
যেমন
21-এর গাড়ি দিছি 3,25,000 টাকা, আবার 21-এর গাড়ি দিছি 3,90,000। গাড়িয়ে গাড়িয়ে বেঁধে। ওই যে একটা কথা বলছিলাম, ওই যে একটা কথা বলছিলাম, যত্নে রত্ন মেলে, কথাটা বলছিলাম না? এই বাইকটা যত্ন করে সে চালাচ্ছে দেখা আজকে বাইক সুপার রয়েছে, আর এই বাইকটা যত্ন করে সে চালায় না, যার কারণে বাইকের দাম অনেক কম পাইছে। এটা হলো 3,25,000 টাকা, এটা হলো 3,90,000 টাকা। একই মডেলের গাড়ি, দামে প্রায় 70,000 টাকা ডিফারেন্স। বাবা যায় যত্নে রত্ন মেলে, কতটা মাথায় রেখে আইয়েন।
FZX
দেখছেন গাড়ি থাবর দিলেও গাড়ি হ্যাঁ আমি বেটা যতই মারো লাভ নাই। মাত্র 10,000 কিলোমিটার চলা, ডুয়েল চ্যানেল ABS BS7, আর প্রাইস মাত্র 2,70,000 টাকা, 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা।
কত? 2,70,000, 2,60,000। FZX আচ্ছা
হ্যাঁ, N160, N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,05,000 টাকা N160।
2,05,000।
Pulsar N160 মাত্র 2,05,000 টাকা N160। হ্যাঁ, GSXR ভাই, এটি পাইকারি হারে বইলা যায়, এটি সময় নাই, সময় খুব সংক্ষেপ। হ্যাঁ, দুইটাই ডুয়াল চ্যানেল ABS, দুইটাই 22-এর মডেল, দুইটাই ফার্স্ট পার্টি, দুইটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, যেইটাই নেবেন দুইটা 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000, মাত্র 3,20,000 করিয়া। আপনি করে কেমনে বুঝামু আমার বুঝে আয় না। আইন সামনে আন, ক্যামেরা দেন, এই দেন দুলা দেখছেন, এই যে দুলা দেখছেন, এই দেন দুলা দেখছেন। এক কথায় কি জানেন, এটি মোসার বা তেল মারা সময় নাই, কাস্টমার নিজেরটা দেখে নি, নিজে দেখা চোখ দিয়ে দেখে নি, ওই সময় নাই। উপরে দিয়ে ফিটফাট, নিচ দিয়ে সতর্ক, কি সাউন্ড নাই আছে? আচ্ছা এই দেখেন ABS GSXR 10 বছরের কাগজ করা, মাত্র 3 লাখ টাকা, মাত্র 3 লাখ টাকা ABS GSXR 10 বছরের কাগজ করা। GSXR 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা GSXR, মাত্র 2,70,000 টাকা GSXR।
2,70,000। আচ্ছা
2022-এর মডেল, 2 বছরের কাগজ, রেড কালার, দুইটা ডুয়াল চ্যানেল ABS, দুইটাই 22-এর মডেল, দুইটাই 2 বছরের কাগজ করা, রেড কালার GSXR 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000 টাকা করে, মাত্র 3,20,000 করে।
3,20,000 করে
আইন দেন R15, R15 monster. আরে এটি দরকার আছিল কি জানো, এটি দরকার আছিল পাশে দুই হাত রাইখা, এরপরে দুই হাত রাইখা, সামনে এক হাত রাইখা, পিছনে এক হাত রাইখা, এরপরে একটা গোল বলের ভিতরে গাড়িটা রাইখা সুন্দর করে গাড়িটা ঘুরবো, আর পাবলিক দেখবো, এরকম করে রাখা দরকার ছিল গাড়িটা। হ্যাঁ, রাখতে পারি না, কারণ একটা গাড়ি রাখতে গেলে আরেকটা ইন্ডিকেটর খুলে জায়গা নাই, জায়গায় সংকট, যত বাড়াই তত লাগে, যত বাড়াই তত লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দেওয়ার মালিক, আপনাকে উসিলা। হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান মনেস্টার, বেশি না যা 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন 3,80,000 টাকা মাত্র মন স্যার, 3,80,000 টাকা মাত্র মন স্যার, 3,80,000 টাকা। গাড়ি কি কমরে ভাই, চাবাই এক্সেল চাবাই, ভিতরে এক্সেল চাবাই, এক্সেল চাবাই। Official bike, official bike R15 version 3 মাত্র 3,85,000 টাকা, 21-এর মডেল, 55 সিরিয়াল, 3,85,000, 3,85,000 টাকা। এরপরে আছে 2021-এর মডেল, 22-এর 2 বছরের কাগজ, মাত্র 3,65,000 টাকা, 60,000 টাকা, হ্যাঁ 3,55,000 টাকা, হ্যাঁ 3,55,000 টাকা। R15 version 3 আর ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000। এরপরে R15 version 3, R15 version 3 Indian version, dual channel ABS, 21 model, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস 3,60,000 টাকা, 3,60,000 টাকা। R15 version 3 thunder grey colour, আর প্রাইস হলো মাত্র কত? 21 মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন BS6, আর প্রাইস 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা। আর একটা দেখেন টাটকা মাল 22-এর মডেল, দেখেন টাটকা মাল 22-এর মডেল, দেখছেন দেখছেন নি? হ্যাঁ, সাউন্ড জানা, ইন্দোনেশিয়ান সাউন্ড জানা, 4,20,000 টাকা, মাত্র 4,10,000 টাকা, 4,10,000 টাকা। চলবো, দৌড়াইবো না? 4 লাখ টাকা দিলে দৌড়াইবো, মাত্র 4 লাখ টাকা, 22-এর মডেল, মাত্র 4 লাখ, ইন্দোনেশিয়ান R15 version 3। আর গাড়ি আছে নি এলাকায়? এই এলাকায় আছে, এই এলাকায় শেষ। আচ্ছা, কথা হইলো কথা তা না, কথা হইলো দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা ধৈর্য সহকারে মোবাইলটা এইভাবে দেখে টাকা খরচা করে ফারুক ভাই ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য হলো শুভকামনা, দোয়া ও ভালোবাসা, এক বুক ভালোবাসা, এক গোলাপ ভালোবাসা। কলিজার ভাই পেজটার ফলো দি, ভিডিওটা শেয়ার করে আমরা গৌসিলা এই যে গলা ফাড়াইয়া যে করলাম, একটু আপনারা আমারে ভালোবাসা দেন, একটু ভিডিও করার অনুপ্রেরণা দিয়ে, একের লাড়ি দশের বোঝা, আপনারা 10 জনে মিলে যদি একটু একটু করে আমার দেন, ইনশাল্লাহ আমার একা করতে কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমত। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখলে সামনে আসলে ভাসানটেক বাগান বাড়ি, দুই দুটো শোরুম faruk motors. মালিকানা পরিবর্তন নিয়ে কোনো টেনশন নাই, কাগজপত্র 100% জেনে, ইঞ্জিন নাম্বার জেনে, চেঞ্জ নাম্বার জেনে, মালিকানা লাগলে প্রয়োজন পড়ে এখান থেকে কইরা তারপরে বাইক দিবে। একবারের জায়গায় 50 বার টেস্ট ড্রাইভ দিবে, যেমন মন এমনি বাইক চেক দিবে, আপনার মন মতো হইলে বাইক নেবেন, না নিলে বাইক থুয়ে যাবেন, ধাক্কায় হালা থুয়ে যাবেন, আমরা গুছিয়ে থুয়ে দিব। একবার হইলো ফারুক মোটরসে আসে, একবার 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 হইলো ফারুক মোটরসে। দেখেন আপনি বাইকগুলো যে ফারুক মোটরসে চাপা পিটায়, আসলে কি যেই দাম মুখ দিয়ে কয় এই দামে দেয়, একবার হইলো আহে। যারা বাইক এক্সচেঞ্জ করতে চান, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ যারা বাইক করতে চান, ফারুক মোটরসের বাইকের সাথে করতে পারবেন। যদি আপনার স্বপ্নের বাইকটা বেচতেও চান সেটাও পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইক কিনি আমরা, ঢাকার নাম্বারের বাইক কিনি আমরা, ঢাকার নাম্বারের বাইক কিনি। আর বাইক মডেলের হতে হবে 22, 23, 24, 25। কথা বলছেন তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।